আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংলিশ সেকেন্ড পার্ট, এটি আমরা নমুনা প্রশ্নটি আমরা আজকের এই ভিডিওতে দেখব যে তোমাদের এই পরীক্ষাটি হবে যে 50 মার্কের, সময় হচ্ছে তোমাদের 2 ঘন্টা। প্রথমে তোমাদের থাকবে যে পার্ট এ থেকে গ্রামার, গ্রামার থেকে তোমাদের পার্ট হচ্ছে 30। আর তারপর হচ্ছে তোমাদের আমরা এই প্রশ্নটি ভালো করে দেখে নেই যে প্রথমেই তোমাদের থাকবে যে identify the part of speech of underline word the following passage. এখানে তোমাদের দেখো যে এ বি সি ডি যে আন্ডারলাইন দেওয়াগুলো আছে সেগুলো তোমাদের উত্তর দিতে হবে। আর তারপর হচ্ছে তোমাদের থাকবে fill in the blank with suitable word from the box. এখন দেখো যে এই ওয়ার্ডগুলো দেখবে যে ফ্রম, ইন, অ্যাটাক, এগুলো দেখে তোমাদের নিচে যে এ বি সি ডি এই প্রশ্নগুলোর তোমরা উত্তর দিবে। এগুলো তোমরা সবগুলো না লিখেও তোমরা এ বি সি ডি লিখে তোমরা উত্তরগুলো দিলেই এখানে হবে। আর তারপর হচ্ছে 3 নম্বর থাকবে তোমাদের make a 5 sentence from the following subtraction the table. এখানে তোমাদের এই টেবিলটি থেকে তোমরা যে সেন্টেন্সগুলো তৈরি করবে, 5টি সেন্টেন্স তৈরি করবে। আর তারপর হচ্ছে থাকবে ফিল ইন the gaps. এখানে যে তোমাদের যে এ বি সি ডি, এখানে তোমরা শুধু উত্তরগুলো দিলেই হবে। আর তারপর হচ্ছে read the following text and change the sentence. এখানে তোমাদের এখানে 5টি সেন্টেন্স দিতে হবে, এক একটি মান হচ্ছে 1 করে। আর তারপর হচ্ছে পার্ট বি থেকে তোমাদের কম্পোজিশন, কম্পোজিশন মার্ক হচ্ছে তোমাদের 20। এখানে তোমাদের যে একটা তোমাদের এখানে তোমাদের যে লেটার থাকবে এই লেটার থেকে তোমাদের মান হচ্ছে 8 এবং তোমাদের যে কম্পোজিশন থাকবে এই কম্পোজিশনের মান হচ্ছে তোমাদের 12, এই টোটাল হচ্ছে 20। এখানে দেখো যে কম্পোজিশন আছে ফুড প্রবলেম ইন বাংলাদেশ। এখানে তোমাদের যে অন্যগুলো থাকতে পারে নিউজ পেপার বা এগুলো কম্পোজিশন, এই 2-3টা কম্পোজিশন পড়লে আশা করি তোমাদের কমন পড়বে। আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী বার্ষিক পরীক্ষার যে ইংলিশ সেকেন্ড পার্ট, এটি আমরা যে তোমাদের নমুনা প্রশ্নটি দেখে নিলাম। তোমাদের ষষ্ঠ শ্রেণী সাবজেক্টের নমুনা প্রশ্ন এবং সুপার সাজেশন আমাদের চ্যানেলে প্লে লিস্টে দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।